নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ আগামী কাল থেকে দেবগুরু বৃহস্পতি বক্রি হতে চলেছে মিথুন রাশিতে। আর আমি বারবার বলি, যখন কোনো শুভ গ্রহ বক্রি হয় তার শুভ ফল পাঁচ গুণ বৃদ্ধি কিন্তু করে। অর্থাৎ মিথুন রাশিতে এই বৃহস্পতি যখন বক্রি হচ্ছে কিনা পাঁচই ডিসেম্বর টু এগারোই মার্চ, এই সময়টা এই পাঁচ রাশি এবং প্লাস একটি রাশির আমি কথা বলবো, মোট ছটি রাশির ক্ষেত্রে ভাগ্য খুলতে চলেছে। এবং এই বৃহস্পতি বক্রি হওয়াতে অনেক শুভ কাজ এই পাঁচ রাশির নিশ্চিত রূপে হতে চলেছে, অনেকের বড় বড় সমস্যাগুলো কাটতে চলেছে। তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির প্লেসমেন্ট কেমন রয়েছে। বৃহস্পতি আমাদের অর্থের কারক গ্রহ, বৃহস্পতি ভাগ্য, বৃহস্পতি সন্তান, বৃহস্পতি বিবাহ, বৃহস্পতি শিক্ষা, এই জায়গায় ডিপার্টমেন্টগুলো কিন্তু বৃহস্পতির কাছে কিন্তু রয়েছে। এবং এই বৃহস্পতি যখন বক্রি হয় কিনা তার শুভগুণ পাঁচ গুণ কিন্তু বৃদ্ধি করে। এবং পাঁচই মার্চ থেকে আপনার এগারোই মার্চ পর্যন্ত, মার্চ যখন পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চ পর্যন্ত এই সময়টা কিন্তু খুবই ভালো। পাঁচই ডিসেম্বর টু এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি এই পাঁচ রাশির পাঁচ রাশি প্লাস একটি মোট ছটি রাশির উপর বিশেষ কৃপা দৃষ্টি দিতে চলেছে। কোন কোন এই রাশি আমি অবশ্যই বিস্তারিত আলোচনা করতে চলেছি। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, প্রথমে আমি বলি, আপনার জন্মপত্রিকাটা খুলুন, বৃহস্পতি কোনভাবে অবস্থান করছে, কোন নক্ষত্রে অবস্থান করছে এবং কোন কোন গ্রহের সঙ্গে যুক্ত রয়েছে বা বৃহস্পতির উপর কোন কোন গ্রহের দৃষ্টি রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু আগে দেখা একান্তই দরকার রয়েছে। এবার আমি পূর্ণাঙ্গ আলোচনা করতে চলেছি পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ যে পাঁচ রাশির ভাগ্য উদয় হতে চলেছে, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে এই পাঁচ রাশি। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা সমস্যা তো আমার আছে, দেখুন আপনার বৃহস্পতি কেমন রয়েছে। এবং যারা প্রচুর ঋণে পড়ে রয়েছেন, আবার বলছি, আপনার এডুকেশান, বিজনেস, কর্ম এই জায়গাগুলো আপনার ভালো হচ্ছে না, আপনারা অবশ্যই যোগাযোগ করুন। জ্যোতিষশাস্ত্র হচ্ছে প্রপার বিজ্ঞান, আর এবং আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. আমি বারবার বলি, আমি যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি, আমি সবারই কিন্তু হাত ধরি না।
তো যারা চাইছেন যে না একবার পরামর্শ করে নিব, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতেই পারেন আপনাদের যদি সম্ভব হয় সেক্ষেত্রে। দেখুন, প্রথমে আসি বৃহস্পতি বক্রি হয়েছে আপনার মিথুন রাশিতে। স্বাভাবিক দৃষ্টিভঙ্গিতে মিথুন রাশির কিন্তু খুব ভালো দিবে, কারণ রাশিতে বৃহস্পতি বক্রি হচ্ছে এবং আপনার রাশি অথবা লগ্নে, অর্থাৎ এই সময় আপনাদের বিবাহ, এই সময় আপনাদের সন্তান, এই সময় আপনাদের প্রেম, ভাগ্য, কেরিয়ার, কর্ম, শুভ বিবাহ, বিজনেস, এই জায়গাগুলো কিন্তু আপনার বেস্ট রেজাল্ট কিন্তু দিবে মিথুন রাশি। এই পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চের মধ্যে মিথুন রাশি হঠাৎ ভাগ্য খুলবে, হঠাৎ ভাগ্য উদয় হতে চলেছে। দ্বিতীয় রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির একাদশভাবে বক্রি হচ্ছে কে? পঞ্চম লর্ড। আমি প্রথমেই আপনাদেরকে বলবো, বিশেষ করে যখন একাদশভাবে বক্রি হয় কিনা এবং পঞ্চম লর্ড, শুভ প্রভাব কিন্তু আরও বাড়ে। একাদশ ভাব হচ্ছে আমাদের লাভ ভাব, আমাদের সফলতা ভাব, আমাদের সাকসেস ভাব। এবং দেখুন সিংহ রাশির ক্ষেত্রে আমি বারবার অনেক ভিডিওতে বলে ভিডিওতে আমি বলেছি যে আপনার সপ্তমভাবে রাহু এবং আপনাদের শনির ঢাইয়া কিন্তু পাস করছে, অষ্টমে শনি। কিন্তু এই বৃহস্পতি বক্রি হওয়াতে আপনার অনেক শুভ ফল এই সময় কিন্তু আপনাকে কিন্তু দিবে। স্বাভাবিক দৃষ্টিভঙ্গিতে একাদশভাবে বক্রি হওয়াতে আপনাদের এই সময় সন্তানের স্বাস্থ্য, সন্তানের কেরিয়ার, আপনার যদি সন্তান থাকে সেটা বিবাহের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আপনার পারিবারিক জায়গাটা কিছুটা বেস্ট এই সময় দিবে। পরিবারে কিছু কিছু ক্ষেত্রে খুশির জোয়ার আসবে, আপনাদের এই ইনকাম সোর্স বাড়বে, কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি, মান সম্মান, প্রতিষ্ঠা এবং লাভ আপনাদের কিন্তু দিতে চলেছে সিংহ রাশি। এরপর যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ভাগ্যভাবে বক্রি হচ্ছে। স্বাভাবিকভাবে তুলা রাশির এই সময় অত্যন্ত ভাগ্যের যে বিড়ম্বনা সেটা কাটবে। যে বাধাগুলো হচ্ছিল, কর্মক্ষেত্রে বাধা, প্রমোশন আটকে যাচ্ছিলো, কর্মক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছিলো, সেই সমস্যা কাটবে এবং বাধাগুলো কাটবে এবং ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ তুলা রাশি, সিংহ রাশি, মিথুন রাশি। এরপর যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক, সপ্তমভাবে বক্রি হচ্ছে, খুবই ভালো। প্রথম হচ্ছে আমি বলবো আপনাদের লাইফ পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, আপনার স্বাস্থ্য নিয়ে যারা ভুগছিলেন অনেকটাই বেটার রেজাল্ট আপনারা পাবেন। মিথুন ধনু রাশি মার্জনা করবেন। লাইফ পার্টনারের উন্নতি, আপনার স্বাস্থ্যক্ষেত্রে ভালো, আপনাদের ব্যবসা এবং কর্মক্ষেত্রে উন্নতির জায়গায় থাকছে। আর্থিক স্থিতি আপনাদের এই সময় মজবুত মজবুত হবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা নিশ্চিত রূপে সফলতা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ ধনু রাশির ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ সময় বলা যেতে পারে আপনাদের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। এরপর যে রাশি লিখে রাখুন সেটি হচ্ছে কুম্ভ রাশি।
কুম্ভ রাশির পঞ্চম হাউসে বক্রি হচ্ছে। বিশেষ করে যারা কনসেপ্ট নিতে চাইছেন, আপনি কুম্ভ রাশি মানে আপনি হয়তো কনসেপ্ট নিতে চাইছেন, এই সময়টা কনসেপ্টের জন্য আপনার খুব ভালো লক্ষ্মী লাভ হবে। আয় উন্নতির জায়গা কুম্ভ রাশির দেখা যাচ্ছে। কুম্ভ রাশির কর্মযোগ এই সময় দিবে। কুম্ভ রাশির মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। ফিনান্সিয়াল গ্রোথ আপনাদের দেখা যাচ্ছে। কেরিয়ারের ক্ষেত্রে কুম্ভ রাশির আপনাদের বিশেষভাবে উন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং ডেলি ইনকাম সোর্স এবং প্রেম আপনাদের ভালো হতে চলেছে। আকস্মিক কোনো জায়গা থেকে ধনপ্রাপ্তি সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার ছয় নম্বর রাশি বৃষ রাশি। দ্বিতীয়ভাবে হচ্ছে বকরি, অর্থাৎ ধনভাবে বকরি হওয়াতে আপনাদের ইনকাম সোর্স বাড়বে। এই সময় এই পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চের মধ্যে আপনাদের কোনো জায়গা থেকে বড় ধরনের অর্থ প্রাপ্তি আপনাদের হতে পারে। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন এবং কথাবার্তার মধ্যে মধুরতা এবং আপনাদের আত্মীয় স্বজনের কিছুটা হলেও সাপোর্ট আপনারা এই সময় কিন্তু পেতে চলেছেন। ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা, সন্তান ক্ষেত্র আপনাদের শুভ ফল দিবে। যারা সন্তান নিয়ে কিছু কিছু ক্ষেত্রে ভুগছিলেন না, সেই সন্তানের জায়গাটা কিছুটা হলেও বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে এবং নতুন কোনো চাকরির অফার আপনাদের আসবে। ব্যবসা ক্ষেত্রে বা আপনার সেলফ প্রফেশনের ক্ষেত্রে অনেকটাই বেটার রেজাল্ট দিবে এবং ইনকাম সোর্স আপনাদের এই সময় কিন্তু বাড়াবে। দেখুন, এই বৃহস্পতি বক্রি হওয়াতে না আমি বলবো বিশেষ করে লাভ দিতে চলেছে এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না আপনার বিষ্ণু সহস্রনাম পাঠ করতে পারেন। পাশাপাশি আপনারা বৃহস্পতির বীজমন্ত্র পাঠ করুন এবং যদি সমস্যা হয় একবার পরামর্শ করুন, যোগাযোগ করুন, অনলাইন কনসালটেন্সি করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা অবশ্যই unic astrology, আবারও বলি unic astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। Unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার।